Hosanna, Hosanna, Hosanna in the highest.
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্রের তরফ থেকে আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা পুনরায় জানাচ্ছি। আশা করি এবং প্রার্থনা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকতে প্রার্থনা করছি। যখন ঈশ্বরের বাণী আপনারা শুনবেন, আপনাদের কাছে অনুরোধ করছি এবং আহ্বান করছি আজকে বিশেষভাবে প্রার্থনা করতে। আমাদের ফাদার জর্জ এবং তার দল হলদিয়া শ্রীকৃষ্ণপুরে 3 দিনের প্রার্থনা চালাতে গিয়েছেন। আজকে থেকে সেই প্রার্থনা শুরু হচ্ছে। আপনারা সকলে সেই প্রার্থনা ভালো হওয়ার জন্য প্রভুর আশীর্বাদে যারা অংশগ্রহণ করবে তারা সকলে প্রভুর স্পর্শ, সুস্থতা, বাণী শক্তি পেতে প্রার্থনা করবেন। আজকে আমাদের শনিবারের নির্জন ধ্যান কেন্দ্রে প্রার্থনা আছে। সেই প্রার্থনা উদ্দেশ্যের জন্য আপনারা সকলে প্রার্থনা করবেন। আগামীকাল থেকে আমাদের ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্রে সান্তালি ভাষায় নির্জন ধ্যান শুরু হচ্ছে। রবিবার বিকাল 5টা থেকে সেই নির্জন ধ্যান শুরু হবে, বৃহস্পতিবার 1টা পর্যন্ত। সেই নির্জন ধ্যানের উদ্দেশ্যার্থে আপনারা সকলে প্রার্থনা করবেন। এই তিনটে উদ্দেশ্য আজকে যখন ঈশ্বরের বাণী শুনবেন আপনারা সকলে প্রভুচরণে সমর্পণ করবেন। বাণী শোনার আগে আপনাদের সকলকে আমি অনুরোধ করছি, যেসব উদ্দেশ্যগুলো আপনাদের মনে আছে, আপনাদের পরিবারের আছে এবং আপনাদের কাছে যারা প্রার্থনা চেয়েছেন তাদের সকলের উদ্দেশ্য এই বাণী শ্রবণের সময় আপনারা রাখবেন। আপনারা দেখতে পাবেন প্রভু আপনাদের জন্য আশ্চর্য কাজ করেছেন, প্রভু আপনাদের মনোবাঞ্ছনা পূর্ণ করেছেন। প্রবক্তা আমোসের গ্রন্থ অধ্যায় 8 11 পদ, সেই বাণীটা আজকে আমরা দেখব, সেই বাণীটা আজকে প্রিয়জনেরা নেব। সেই বাণী আপনাদের কাছে কি বলছেন সেই কথাই আমরা কান দিতে চেষ্টা করি। প্রবক্তা আমোস অধ্যায় 8 11 পদ, দেখো এমন দিনগুলি আসছে, আমার পরমেশ্বর প্রভুর উক্তি, যে দিনগুলিতে আমি দেশে দুর্ভিক্ষ প্রেরণ করব, তা রুটির ক্ষুধা বা জলের তেষ্টা নয়, কিন্তু প্রভুর বাণী শ্রবণেরই ক্ষুধা। আরেকবার সে বাণী আপনারা শুনবেন। দেখো, এমন দিনগুলি আসছে, আমার পরমেশ্বর প্রভুর উক্তি, যে দিনগুলিতে আমি দেশে দুর্ভিক্ষ প্রেরণ করব, তা রুটির ক্ষুধা বা জলের তেষ্টা নয়, কিন্তু প্রভুর বাণী শ্রবণেরই ক্ষুধা। সেই বাণীতে কেন্দ্র করে আজকে আমরা ঈশ্বরের কথাগুলো শুনতে চেষ্টা করি। এমন সময়ে পৃথিবীতে হয়েছিল প্রিয়জনেরা, প্রবক্তা সামুয়েলের গ্রন্থে সেই কথা আছে। প্রবক্তা সামুয়েলের গ্রন্থ অধ্যায় 3, যখন সামুয়েল বালক ছিল তখন প্রিয়জনেরা এইসব কথাগুলো বলছে। প্রবক্তা সামুয়েলের প্রথম গ্রন্থ অধ্যায় 3:1 পদ, বালক সামুয়েল এলির পরিচালনায় প্রভুর সেবা করত। তখনকার দিনে এই বাণীতে প্রিয়জনেরা একটু কান দিতে চেষ্টা করবেন। তখনকার দিনে প্রভুর কদাচিৎ বাণী দিতেন, তার মানে প্রভু বাণী দিতেন না। সেই বাণী দেওয়া প্রিয়জনেরা রেয়ারলি, খুব কম হতো। তখনকার দিনে প্রভুর কদাচিৎ বাণী দিতেন, দিব্য দর্শনও সাধারণত ঘটত না। দুটো পরিস্থিতি প্রিয়জনেরা তখন পৃথিবীতে হয়েছিল। প্রভু মানে বাণী দেওয়াটা বন্ধ করে দিয়েছেন এবং দিব্য দর্শনগুলো হচ্ছিল না। তখন প্রিয়জনেরা সামুয়েলের আগমন, সামুয়েল যখন এসেছে প্রিয়জনেরা, সামুয়েলের সম্বন্ধে এই কথা আছে। প্রথম সামুয়েল অধ্যায় 3:19 পদ, সামুয়েল বড় হলেন, প্রভু তার সঙ্গে সঙ্গে ছিলেন, আর তার নিজের কোনো বাণী মাটিতে তিনি পড়তে দিতে না, একটা বাণীও। যেসব বাণীগুলো ঈশ্বর তাকে বলেছেন সে বাণী প্রিয়জনেরা সামুয়েল নষ্ট করিনি, নাহলে সামুয়েল প্রিয়জনেরা অবহেলা করিনি, নাহলে উপেক্ষা করিনি। তার বদলে প্রিয়জনেরা সেই বাণীটা আঁকড়ে রেখে জীবনযাপন করতে, কেননা ঈশ্বর সামুয়েলকে এই কথাগুলো বলছেন, সে অনুসারে জীবন যাপন এবং সেই কথা প্রিয়জনেরা জনগণের কাছে প্রকাশ করতেও সামুয়েল ব্যস্ত ছিলেন। প্রভু যিশুর কথায় প্রিয়জনেরা আমরা চলে যাই। যখন রচিত মঙ্গল সমাচার অধ্যায় 7:37 পদ প্রিয়জনেরা, প্রভু আমোসের এই বাণীটা কিভাবে পূরণ করলেন প্রিয়জনেরা, প্রভুর আগমনের মাধ্যমে প্রিয়জনেরা সেই সব কিছু পূরণ আমরা দেখতে পারি। যখন রচিত মঙ্গল সমাচার অধ্যায় 7:37 পদ, এক সময় প্রিয়জনেরা যখন তাদের পর্ব চলছিল, যিশু জেরুসালেমে ছিলেন এবং সেই পর্বে যোগদান করতে তিনি গিয়েছিলেন। পর্বের সময় প্রিয়জনেরা, পর্বের শেষ দিনে, তার মানে বলছেন অর্থাৎ উৎসবের প্রধান দিনে, যখন পর্ব শেষ হতে চলেছে, প্রধান দিনে তারা চলে এসেছে, সে প্রধান মুহূর্তে যিশু দাঁড়িয়ে উচ্চকণ্ঠে বলে উঠলেন। প্রভু প্রিয়জনেরা উঠে দাঁড়ালেন, তারপরে তিনি জোর গলায় এই কথা বললেন, কেউ যদি তৃষ্ণার্ত হয়, তার মানে বাণীর জন্য কারো যদি তৃষ্ণা হয়, সে আমার কাছে এসে পান করুক। যে আমার প্রতি বিশ্বাসী, শাস্ত্রে যেমন লেখা আছে, জীবনময় জলের ধারা তার অন্তর থেকে প্রবাহিত হবে। প্রভু যিশুর নিমন্ত্রণ প্রিয়জনেরা, আজকে যখন এই বাণী আপনারা শোনেন, প্রভু আপনাদের সকলকেও বাণী শ্রবণের জন্য প্রিয়জনেরা, এমন প্রিয়জনেরা তৃষ্ণা নাহলে পিপাসা, সেই বাণীর জন্য প্রিয়জনেরা আপনাদের সকলের হতে, যেমন আমরা সামসঙ্গীতে একটা কথা দেখতে পারি প্রিয়জনেরা, সামসঙ্গীত মালা অধ্যায় 42-এ প্রিয়জনেরা, কীরকম প্রিয়জনেরা সেই আগ্রহ সেই তৃষ্ণা আমাদের হতে হবে, আমাদের জীবনে থাকতে হবে। সেই সম্বন্ধে সামসঙ্গীত কথা বলছেন এইরকম, সামসঙ্গীত অধ্যায় 42 2 পদ প্রিয়জনেরা, হরিণী যেমন জলস্রোতের আকাঙ্ক্ষায় ব্যাকুল, তেমনি পরমেশ্বর তোমারই আকাঙ্ক্ষায় ব্যাকুল আমার প্রাণ। সেই আকাঙ্ক্ষা প্রিয়জনেরা, বাণীর জন্য সেই আকাঙ্ক্ষা, নইলে সেই তৃষ্ণা, নইলে সেই আগ্রহ, নইলে পিপাসা। মঙ্গল সমাচারে আমরা একটা উদাহরণ দেখতে পারি প্রিয়জনেরা। যখন যদি মঙ্গল সমাচার অধ্যায় 4 আপনাদের সকলে পরিচিত আছে সামারিয়া মহিলার কথা। সে সামারিয়া মহিলা প্রিয়জনেরা দুপুরবেলায় যিশু যখন সেই কুয়োর কাছে বসেছিলেন, সেই মহিলা জল তুলতে এসেছে। যখন জল তুলতে এসেছে প্রিয়জনেরা, যিশু সেই মহিলাকে আমন্ত্রণ করলেন যিশুর দিকে। তারপরে তাদের মধ্যে কথাবার্তা চলছে, মাঝখানে সে মহিলাকে যিশু এই কথা বললেন। যখন রচিত মঙ্গল সমাচার অধ্যায় 4:13 পদ, যিশু তাকে উত্তর দিয়ে বললেন, যে কেউ এই জল খায় তার আবার তেষ্টা পাবে, কিন্তু আমি যে জল দেব সেই জল যে খাবে তার আর কখনো তেষ্টা পাবে না। আমি তাকে যে জল দেব সেই জলই তার অন্তরে এমন এক জলের উৎস হয়ে উঠবে যা অনন্ত জীবনের উদ্দেশ্যে প্রবাহী। সে মহিলা জীবনটা প্রভু স্পর্শ করলেন এবং সে মহিলা যিশুর কথায় কান দিল, এবং যখন যিশুর কথায় সে মহিলা কান দিল, তার জীবনে পরিবর্তন গেল, তার জীবনটা প্রিয়জনেরা পাল্টে গেল, সে নূতন একটা সৃষ্টি হয়ে পরিণত হল। যিশুর আশীর্বাদ সেইটা প্রিয়জনেরা, যিশুর কাছে যদি আসলে, তার জন্য যিশু আমন্ত্রণ করলেন, কেউ যদি তৃষ্ণার্ত হয় সে আমার কাছে এসে পান করুক। প্রভুর বাণী শোনা সম্বন্ধে প্রভু এই কথাগুলো বলেছেন। কারো যদি ইচ্ছা থাকলে, এমন সাধারণ ইচ্ছা নেই প্রয়োজনটা, তৃষ্ণা থাকতে হবে। তার জন্য মাঝখানে আমি সেই হরিণীর কথা আপনাদের কাছে রাখলাম। দ্বিতীয় প্রিয়জনেরা, বাণী সম্বন্ধে আমাদের কি অবস্থা থাকতে হবে, বাণী শ্রবণের জন্য প্রিয়জনেরা কি পরিস্থিতি আমাদের মধ্যে থাকতে হবে, সেই সম্বন্ধে আমরা কি কথা দেখতে পারি প্রিয়জনেরা। মথি রচিত মঙ্গল সমাচার অধ্যায় 4, সেটা প্রিয়জনা যিশুর পরীক্ষা সম্বন্ধে, তাহলে যিশু প্রলোভনের সম্বন্ধে কথা বলছেন। অধ্যায় 4 1 থেকে 11 পর্যন্ত পদে প্রিয়জনেরা যিশু ত্রিবিধ পরীক্ষা নাহলে প্রলোভনের সম্বন্ধে বর্ণনা এবং লেখা আছে। প্রথম পরীক্ষা কীরকম ছিল প্রিয়জনেরা, বাণীটা এইরকম আছে। তখন যিশু দিয়াবল দ্বারা পরীক্ষিত হবার জন্য আত্মা দ্বারা প্রান্তরে চালিত হলেন। 40 দিন 40 রাত অনাহারে থাকার পর তিনি ক্ষুধার্ত হয়ে পড়লেন। মানুষকে যে পরীক্ষা করে সে তখন তাকে এসে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে বলো যেন এই পাথরগুলো রুটি হয়ে যায়। কিন্তু যিশু তাকে উত্তরে বললেন, লেখা আছে, মানুষ কেবল রুটিতে বাঁচবে না, কিন্তু ঈশ্বরের মুখ থেকে যে প্রতিটি উক্তি নির্গত হয় তাতে বাঁচবে। ঈশ্বরের বাণী প্রিয়জনেরা আপনাদের ক্ষুধা মিটিয়ে দেবেন। যত খিদে আছে প্রিয়জনেরা, পার্থিব জীবনে খিদে হতে পারে, নাহলে অন্য কোনো খিদে হতে পারে, প্রভুর আমন্ত্রণ আছে প্রিয়জনেরা, কি করতে হবে? ঈশ্বরের বাণী গ্রহণ করতে হবে, নাহলে ঈশ্বরের বাণী খেতে হবে। কীরকম খেতে হবে প্রিয়জনেরা? সকালবেলায়, দুপুরবেলায় এবার রাতে প্রিয়জনেরা যেমন খাবার খায়, ঈশ্বরের বাণীও প্রিয়জনেরা সেই ঈশ্বরের বাণী পড়তে নাহলে অধ্যয়ন করতে সিদ্ধান্ত নিতে আপনাদের সকলকে সকালে যদি সুযোগ পেলে ঈশ্বরের বাণী থেকে একটা অংশ পড়তে, এবং দুপুরে যদি সুযোগ থাকলে প্রিয়জনেরা তখনই একটা অংশ পড়তে, এবং রাত্রেবেলায় প্রিয়জনেরা সুযোগ থাকলে তখনই প্রিয়জনেরা একটা অংশ ঈশ্বরের বাণী থেকে পড়তে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ করছি। অদ্ভুত ব্যবহার হবে সেই বাণী আপনার জীবনটাকে প্রিয়জনেরা পরিবর্তন করবে, প্রভুর দিকে আরও টান আপনাদের জীবনে প্রদান করবে। প্রবক্তা এজেকিয়েলের গ্রন্থে প্রিয়জনেরা একটা উদাহরণ আছে। সেই উদাহরণটা হচ্ছে এইরকম প্রিয়জনেরা, ঈশ্বর মানে প্রবক্তাকে ডাকলেন তার কাজের জন্য প্রিয়জনেরা, তাকে নিযুক্ত করার আগে প্রিয়জনেরা ঈশ্বর মানে তাকে এই আমন্ত্রণ তাকে দিলেন। প্রবক্তা এজেকিয়েল অধ্যায় 3, তিনি আমাকে বললেন, আদম সন্তান, তোমার সামনে যা রয়েছে তা খাও, পাকানো পুঁথিটা খাও, পরে গিয়ে ইসরায়েলের কাছে কথা বলো। প্রথমে কি করতে হবে প্রিয়জনেরা? ঈশ্বরের বাণী শ্রবণ করতে হবে, নাহলে ঈশ্বরের বাণী পড়তে হবে এবং ঈশ্বরের বাণী অধ্যয়ন করতে হবে। তাহলে কি হবে প্রিয়জনেরা? সেই বাণী আপনার জীবনে এমন একটা সারের মতন প্রিয়জনেরা, সেই সারটা আপনার জীবনে কাজ করবে, আপনাদের জীবনে প্রিয়জনেরা জীবন প্রদান করবে, আপনার জীবনটাকে প্রিয়জনেরা প্রস্তুত করবে, নাহলে গড়ে তুলতে সেই বাণী আপনাকে সহযোগিতা করবে। তার জন্য ঈশ্বর মানে প্রবক্তাকে বললেন, আদম সন্তান, তোমার সামনে যা রয়েছে তা খাও, পাকানো পুঁথিটা খাও, পরে গিয়ে ইসরায়েলের কাছে কথা বলো। আমি মুখ খুললাম, আর তিনি আমাকে সেই পুঁথি খেতে দিলেন। আমাকে বললেন, আদম সন্তান, আমি তোমাকে এই যে পুঁথি দিচ্ছি তা খেয়ে তোমার উদর পুষ্ট করো। প্রিয়জনরা, পেটটা প্রিয়জনরা ভরতে বলছেন ঈশ্বরের বাণীর মাধ্যমে। এখন অনেকের জীবনটা প্রিয়জনরা অন্তরটা শূন্য আছে। সেই শূন্যতা প্রিয়জনরা কি মাধ্যমে আপনি নাহলে আপনারা ভরাতে পারবেন, আমি আপনাদের বলছি ঈশ্বরের বাণীর মাধ্যমে। তার জন্য ঈশ্বর মানে আদম সন্তানকে বললেন, নাহলে প্রবক্তা এজেকিয়েলকে বললেন, এই বাণীগুলো খেয়ে তোমার উদর পুষ্ট করো, তোমার অন্তরাজি ভরিয়ে তোলো। আমি তা খেলাম, আমার মুখে তা মধুর মতন মিষ্টি লাগলো। সেটা প্রিয়জনেরা ঈশ্বরের বাণীর শক্তি, সেটা প্রিয়জনেরা ঈশ্বরের বাণীর কাজ। আজকে যখন প্রিয়জনেরা ঈশ্বরের বাণী নিয়ে আপনারা আছেন, আপনাদের সকলের কাছেও প্রিয়জনেরা সেই বাণী গ্রন্থ আছে, সেই বাণী প্রিয়জনেরা অনেক মূল্যবান সম্পদ আছে। সেই সম্পদগুলো প্রিয়জনেরা দেখতে, নিতে, পেতে, গ্রহণ করতে, জীবনের আদর্শ রূপে প্রিয়জনেরা সেই বাণীগুলো পরিণত করতে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ করছি। প্রভু যিশু যেন আপনাদের সকলকে বাণীর মাধ্যমে স্পর্শ করতে এবং নূতন জীবন প্রদান করতে আমি আহ্বান করছি এবং আপনাদের সকলকে আমন্ত্রণ করছি। আমোসের সেই বাণী প্রিয়জনেরা পুনরায় আমরা শুনি। দেখো, এমন দিনগুলি আসছে, আমার পরমেশ্বর প্রভুর উক্তি, যে দিনগুলিতে আমি দেশে দুর্ভিক্ষ প্রেরণ করব, তা রুটির ক্ষুধা বা জলের তেষ্টা নয়, কিন্তু প্রভুর বাণী শ্রবণের ক্ষুধা। যাদের ক্ষুধা আছে প্রিয়জনেরা, নাহলে যাদের তৃষ্ণা আছে, যাদের পিপাসা আছে, নাহলে যাদের ইচ্ছা আছে, প্রভু তাদের সকলকে প্রিয়জনেরা তার বাণী প্রদান করবেন। কেননা যিশু এ কথা বলেছেন, যে সমস্ত কথা আমি তোমাদের জানিয়েছি সেই কথাই জীবন। ঈশ্বরের বাণীতে প্রিয়জনেরা অমূল্য জীবন আছে, সেই বাণীর মধ্যে জীবন আছে। সেই জীবনটা প্রিয়জনেরা উপলব্ধি করতে, নাহলে গ্রহণ করতে আপনাদের সকলকে প্রভু আমন্ত্রণ করছেন। প্রভুর এই আমন্ত্রণে সাড়া দিতে আপনাদের সকলকে আজকে আমি আমন্ত্রণ করছি। প্রভু যিশুর অজস্র আশীর্বাদ আপনার উপর, আপনার পরিবারের উপর নেমে আসার জন্য প্রার্থনা করে ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্রের তরফ থেকে আপনাদের ভাই বোনেরা সকলকে জয় যিশু।
Hosanna in the highest.